হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোন মিডিয়াতে প্রচার করা হয় আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফেসিলিটেট করছে আপনারা এখনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন একদম প্রচার অফ দিস মাদারল্যান্ড আপনারা কেন মিডিয়াতে যে ফেসিবাদি খুনি হাসিনা দেখা যায় না ছাত্রলীগ এবং হাসিনার চ্যাপ্টার পাঁচই অগস্ট ক্লোজ হয়ে গিয়েছে ছাত্রলীগ এবং হাসিনা যদি প্রাসঙ্গিক থাকতই পাঁচ আগস্ট পালাই যেতে হতো না আপনার মিডিয়া যারা আছেন মিডিয়া বিভিন্ন কারণে আমার উপরে খুব বিভিন্ন বিষয়ে আপনার মিডিয়া যারা আছেন আপনাদেরকে এখনো দেখি আপনাদের হচ্ছে ওই যে ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে আপনারা এখনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন এত প্রচারক দিস মাদারালেন্ড প্রচারক বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে প্রচার দুই হাজার মানুষকে উনি শুধুমাত্র চারটি কারাগার হত্যা করেছে আপনারা কেন মিডিয়াতে যে ফেসিবাদি খুনি হাসিরা দেখা যায় না ফেসিবাদি খুনি হাসিরা যদি আপনারা না লিখেন আপনারা না বলেন আপনার হচ্ছে আওয়ামী যে কাঠামো রয়েছে মিডিয়া রয়েছে সেটি সিলসিলা আপনারা অব্যাহত রাখছেন এই যে আমরা এই হাসিনার চ্যাপ্টার পাঁচ আগস্ট ক্লোজ করে দিয়েছি ছাত্রলীগের চাপটা পাঁচই আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের মতের পার্থক্য হবে কথার পার্থক্য হবে তাদের সাথে আমাদের রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য হবে একই টেবিলে বসে আমাদের দ্বিমত প্রকাশ করব আমাদের মধ্যে বিভাজন থাকবে কিন্তু একটা জায়গায় স্পষ্ট হাসিনার পুনর্বাসন ফেসিবাদের পুনর্বাসন কোন রূপে কোন মতের মাধ্যমে কোন পথের মাধ্যমে কোন ব্যবসায়িক শ্রেণীর মাধ্যমে কোন মিডিয়ার মাধ্যমে এ বাংলাদেশে আর হতে দেওয়া হবে না সেক্ষেত্রে হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোন মিডিয়াতে প্রচার করা হয় আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফেসিলিটেট করছে এবং জাতির আশা বিরুদ্ধে অবস্থান নিয়েছে আমাদের সুশীলতা বিবর্জিত আমাদের সুশীলতাকে আমরা ছুলে ফেলে দিয়েছি বলে আমরা এ গণ করতে পেরেছি সুতরাং হাসিনার প্রশ্নে সুশীলতা এবং হাসিনা এবং ছাত্রলীগ একটা ডেট চাপ্টার থ্যাংক ইউ